তো বন্ধুরা ফিরে এলাম আবারও একটা লাক্সারিয়াস বাসের রিভিউ নিয়ে। তো আজকে যে ট্রাভেলসের রিভিউ হবে বস, তার নাম Maa Travels, আর যেটি amta howrah ট্রাভেলস রয়েছে। তো আজকে দেখব এই ডিজাইন গাড়ির রিভিউ। তো ডিজাইন হলেও সাইডে সেভাবে কোনো ছবি নেই, খুব সুন্দর বাস রয়েছে, আপনারা দেখুন বাসটা, আশা করছি সবার ভালো লাগবে। তো মা ট্রাভেলসের একটি নয় দুটি গাড়ির রিভিউ হতে চলেছে আজকে। তো পরকে পর আসবে আপনাদের কাছে অবশ্যই। তো বাসটা দেখুন, আশা করছি আপনাদের ভালো লাগবে। আর এই বাসটার রিভিউ দেখে যদি আপনি বাসটি ভাড়া করতে চান, অবশ্যই স্ক্রিনের ডেসক্রিপশানে তো নাম্বার থাকছেই, প্লাস কার বাস লাভারের তরফ থেকে যদি আপনারা আসেন অবশ্যই ছাড়ের ব্যবস্থাও থাকবে। তো চলুন আর কথা না বাড়িয়ে আজকে বাসের রিভিউটা দেখে নেওয়া যাক, কতটা সুন্দর বাস রয়েছে, কেমন রয়েছে বাসটা। তো এই বাসটি কিন্তু 65 সিটার বাস রয়েছে, 59 প্লাস কেবিন 6, 65 সিটার বাসের জন্য আপনারা মা ট্রাভেলসের সঙ্গে যোগাযোগ করতে পারেন। তো চলুন আর কথা বাড়াবো না, একদম চলে যাব রিভিউতে, let's go. তো বন্ধুরা বাসের ভেতরে তো চলে এলাম, তো আপনাদেরকে দেখাবো বাসটার কি কি লাইট রয়েছে, কেমন ডেকোরেশন রয়েছে, কেমন সিট রয়েছে, সব কিছু। তো আপনারা দেখতে থাকুন। তো প্রথমেই বলে নিই, দেখুন পুরোটা দারুণ ডেকোরেশন প্লাস নিয়ন লাইট থেকে শুরু করে সব রকম লাইট রয়েছে। এখানে কিন্তু একরকম নয়, তিন তিন রকম ডিজে লাইট রয়েছে। দেখুন এটা নর্মাল ডিজে লাইট যেটা আমরা সবসময় দেখে থাকি, প্লাস এরপরে দেখুন এর থেকে আপগ্রেড ভার্সন পেছনে জ্বলছে। তো এর থেকে আপগ্রেড ভার্সন যে লাইটটা রয়েছে আপনাদেরকে জাস্ট দেখাচ্ছি, দেখুন এই লাইটটা, আর এইটা জ্বললে আপনারা জানেন কীরকম লেভেলের লাইটিং হয় আর কীরকম সুন্দর লাগে বাসটাকে। তো তার সঙ্গে আর কি কি রয়েছে আপনাদেরকে দেখাবো। দেখুন এখানে এই ডিজাইনগুলো রয়েছে সাপের মতো, প্লাস প্রত্যেকটা ডিজাইনের দেখুন ওই জায়গাটায় সামনে রয়েছে চার্জিং পয়েন্ট। প্রত্যেকটা ডিজাইনে মানে অনেক চার্জিং পয়েন্ট পেয়ে যাবেন এখানে, 1 2 3 4 5, মানে 10টা চার্জিং পয়েন্ট টোটাল পাবেন। প্লাস নিয়ন লাইট দিয়ে দারুণ সাজানো রয়েছে, দারুণ সাউন্ড সিস্টেম রয়েছে। তো সাউন্ড সিস্টেমে দেখুন এখানে একটা ঢোল আছে, একদম পেছনে একটা ঢোল আছে। তো তার সঙ্গে ওপরের ডিজাইনটা দেখুন দারুণ ডিজাইন রয়েছে। তার সঙ্গে টিভিও রয়েছে, এলইডি টিভি, যেটা 24 ইঞ্চির এলইডি টিভি রয়েছে। তো এবার দেখে নিন পুরো বাসটা। আর তার সঙ্গে আরও একটা লাইট রয়েছে বস, যেটা আমি বললাম না, সেটা হচ্ছে একদম পেছনে লেজার লাইটও রয়েছে। আপনাদেরকে জাস্ট দেখাচ্ছি, দেখুন কথা বললেই লেজার লাইট জ্বলবে। কোথায় গেল? মাথার ওপরে লেজার লাইটটাও রয়েছে। তো চলুন এবার বাসটা পুরোটা দেখে নিই কীরকম কীরকম রয়েছে, কেমন রয়েছে। তো বাসের সিটটাকে পুশব্যাক করা হয়েছে, দেখুন কতটা ঢাল হয়েছে। আর এই দাদাভাই আমাদের দেখাবে কতটা পুশব্যাকে ঢাল হয়েছে। দাদা একটু মাথাটা, হ্যাঁ দেখুন একদম দারুণ পুশব্যাক রয়েছে বাসে। প্লাস সিটের গ্যাপটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখুন দেখুন বরাবর গ্যাপ রয়েছে, কোনো অসুবিধা হবে না একটা স্বাভাবিক মানুষের এই সিটে বসে জার্নি করতে। একদম কমফোর্টেবল জার্নি হবে এই বাসে, এইটুকু বলতে পারি।
सर की जो सर से वो धीरे धीरे पागल हुआ रे मैं धीरे धीरे, तेरी चुनरिया दिल ले गई, तेरी ये बिंदिया दिल ले गई।
তো বন্ধুরা বাসের সাউন্ড সিস্টেমটা তো শুনলেন কি লেভেলের সাউন্ড সিস্টেম রয়েছে। আশা করছি আপনাদের সবারই ভালো লেগেছে বাসের সাউন্ড প্লাস লাইটিং সব কিছু। তো বাসের প্যাসেঞ্জার কেবিন তো দেখলেন, এবার ড্রাইভার কেবিনটা চলুন দেখে নিই। আর বাসটা কি কোম্পানির বাস সব কিছু আপনাদেরকে দেখাবো। তো স্পেস কতটা রয়েছে প্লাস ড্রাইভার কেবিনে সব কিছুটা দেখিয়ে দেবো। তো চলুন ড্রাইভার কেবিনটা দেখিয়ে নেওয়া যাক। এখানে মিররে আছে মা তারা এবং নিচেও দেখুন সুন্দর মা তারার মূর্তি রয়েছে সিংহাসনের ওপর এবং খুব সুন্দরভাবে সাজানো রয়েছে এটাকে, জায়গাটাকে। প্লাস এখানে রয়েছে অনেক দেবদেবীর মূর্তি, মা তারা থেকে বাবা শিব, বিশ্বকর্মা, লোকনাথ বাবা সবারই ছবি রয়েছে। তো এই হচ্ছে বাসের ড্রাইভার কেবিন, আর এর স্পেসটা দেখে নিন কতটা রয়েছে। ছজন আরামসে এখানে বসে যাওয়া যাবে, অসুবিধা হবে না। এখন এই বাসটা এটা টাটা চেসিসের ওপর রয়েছে, টাটার 12 মিটার চেসিসের ওপর, তাই তো? BS4।
BS3-র বাস রয়েছে এটা। প্লাস এখানে সেফটির জন্য রয়েছে ফার্স্ট এড বক্স, পাখা তো রয়েইছে, প্লাস লাইট রয়েছে, নিয়ন লাইটও রয়েছে এখানে, হাওয়া আসা জায়গা, প্লাস এধারেও পাখা রয়েছে। আর আমাদের দাদা ভাই রয়েছেন। দাদা ভাই কী করেন?
হেল্পারই করি।
আচ্ছা, এই গাড়ির হেল্পার দাদা ভাই। প্লাস সেফটির জন্য ফায়ার স্প্রেও রয়েছে ওখানে।
হ্যাঁ, সব ব্যবস্থা আছে।
তো তার সঙ্গে এখানে কম্বলও রয়েছে। <laughs> যদি
শোয়ার জন্য আমাদের
না প্যাসেঞ্জাররা কি শুইতে পারবে না?
না, প্যাসেঞ্জারের জন্য আলাদা, এগুলো আমাদের জন্য পার্সোনালি।
তো বন্ধুরা বাসটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর যদি এরকমই বাসের ভিডিও পেতে চান অবশ্যই কারবাস লাভার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজকে ফলো করে রাখবেন, নিত্য নতুন এরকমই বাসের ভিডিও পেয়ে যাবেন। তো এই বাসটি যদি ভাড়া করতে চান অবশ্যই স্ক্রিনের ডেসক্রিপশানে তো নাম্বার রয়েছে, আমি বলেছি, তো ওখান থেকে আপনারা ডাইরেক্ট মালিকের সঙ্গে যোগাযোগ করে নিতে পারবেন। এই ট্রাভেলসের আরও একটি লাক্সারিয়াস বাস রয়েছে যেটা খুব তাড়াতাড়ি আসবে ভলভো মডেলের ওপর অবশ্যই। তো আমাদের পাশে থাকুন, সঙ্গে থাকুন, ফিরে আসবো এরকমই কিছু ভালো ভালো বাসের রিভিউ নিয়ে। আজকে এই পর্যন্তই বাসের রিভিউ, পরে আবার নতুন রিভিউ নিয়ে ফিরে আসবো। ততক্ষণে সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই কামনা করে আজকের মতো টাটা বাই বাই করছি। তাই জয় হিন্দ, জয় ভারত।